আজকে একটি টয়োটা রাশ গাড়ি নিয়ে আসছি জিয়া ভাই। আপনার চালাবেন জিপ, আইকোডটা দিবেন প্রাইভেটের। আপনার ছোটোর ভিতরে একটি জিপ, আপনার এই গাড়িটি মাইলেজও খুব বেশ ভালো মাইলেজ দিবে, আপনার প্রায় 12-13-র মতো মাইলেজ পাবেন। আর এই গাড়িটির মডেলটা আপনার 2012 মডেল, 2017 সালের রেজিস্ট্রেশন।
জি,
এই গাড়িটি একবার 100% জেনুইন অবস্থা আছে। এই গাড়িটি আমরা যার থেকে নিছি এখনও পর্যন্ত উনি বাংলাদেশে টাচ আপ বা রং কিচ্ছু করেন না, আমরাও কিচ্ছু করি না, একবার 100% জেনুইন কালার।
এবং অরিজিনাল কিন্তু একটা ভিগো বাম্পারও আছে এটার সাথে।
আর একটি বাম্পার, সুন্দর একটি বাম্পার লাগানো আছে, ওই পার্টির থেকে যেভাবে নিয়ে আসছি সেভাবেই গাড়িটি আছে।
জি
আর এটা কিন্তু একটা ডক্টরের গাড়ি দেখেন
ওকে, আর এটা ওকে ডক্টর চালিত, এটা কোন গ্রেডের ভাইয়া?
আপনার, এটা জি গ্রেডের গাড়ি, এটা কিন্তু push start.
Push start.
হ্যাঁ
আচ্ছা, ভিতরের কন্ডিশনটা আমরা একটু দেখাই। দেখেন, এ হলো ডোর এবং এই হলো ড্যাশবোর্ড এবং এই মনিটর দেখেন স্টার্টিং, এবং এই হলো সিলিং।
দেখেন আপনার যেটা নিউ মডেলের গাড়ি, এটার গিয়ারটাও কিন্তু অন্যরকম, আবার এসিটাও অন্যরকম দেখেন, আবার এটার মিটারটাও কিন্তু চেঞ্জ।
কতটা ফ্রেশ একটি গাড়ি।
আর এখানে হ্যাঁ, আর এটা কিন্তু আপনার পুশ স্টার্ট, এই যে রিমোট দেখছেন, Push start.
এটা এসি কি বাটন না? আচ্ছা, পুশ স্টার্ট। ওকে, এবং এখানেও কিন্তু ক্যাপ্টেনেরই দিছে না সিটে?
হ্যাঁ, এখানে যারা যে ড্রাইভ করবে তার সুন্দর মতো হাত রেখে গাড়িটা চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখেন সিটগুলো একদম ফ্রেশ, ব্ল্যাক এডিশন।
হ্যাঁ,
যারা ব্ল্যাক লাভার আছেন, টয়োটা রাশ কিনতে চান ব্ল্যাক গাড়ি, তাদের জন্য আজকের এই গাড়িটি। আর এটা সিসি কিন্তু 1500।
এটা সিসি 1500।
জি জি, জিপ টাইপের একটি গাড়ি, খুবই কিউট একটি গাড়ি। দেখেন ব্যাক সাইডে চমৎকার টয়োটা রাশ গাড়ি। দেখেন এই যে, এটা কিন্তু বাইক ব্যাক সাইডে এটা কিন্তু প্যারাডোর মতো, রাইট?
হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু এখনো পর্যন্ত এলপিজি বা সিএনজি কিচ্ছু করা নাই, একবার 100% তেলই আছে।
আচ্ছা আচ্ছা, জি
আপনারা চাইলে এলপিজি সিএনজি করলে করতে পারেন, আর নাহলে না। কিন্তু গাড়িটি তেলে সবসময় চালালে আপনার ইঞ্জিনটা ভালো থাকে, গাড়িও ভালো থাকে।
ভাই, এটা মাইলেজ কেমন যাবে?
এটার মাইলেজ আপনার 12-13 আপনি পাবেন। এটা হ্যাঁ, পিছনে আপনার স্পেয়ার চাকাটা ব্যাক সাইডে
ওকে, দেন ব্যাক, এটা কি চাকা ব্যাক সাইডের? ওকে, দেখেন এখন মনে হয় এটা ধরাও হয় না ওই রকমের না।
না, এখনো পর্যন্ত খোলা হয়নি।
এবং ভিভো বাম্পার আছে একদম মজবুত একটি সহকারে, এবং তেলের গাড়ি।
হ্যাঁ,
যারা টয়োটা রাশ তেলের গাড়ি কিনতে চান একটু জিপ টাইপের, তাদের জন্য এই গাড়িটি। মডেল কত, রেজিস্ট্রেশন কত এটা?
এটার মডেলটা আপনার 2012 মডেল, রেজিস্ট্রেশন হ্যাঁ দেখেন ভাইয়া, ইঞ্জিন বর্ণাটা খুলছি, যা দেখতেছেন একবারে অরিজিনাল অবস্থা, এখনো পর্যন্ত কোথাও কোনো হিটিং ইস্যু নাই, সম্পূর্ণ একবার 100% জেনুইন অবস্থায়, প্রত্যেকটা জিনিস একবার অরিজিনাল অবস্থা।
আমার ইঞ্জিনটা দেখান, দেন আমরা দামটা বলি। জি
দেখেন একটা নাট বোল্ট স্ক্রু কোথাও কোনো এখনো পর্যন্ত খোলা হয় না, প্রত্যেকটা জিনিস একবার অরিজিনাল।
ভাই, এটা কি ভিভিটিআই ইঞ্জিন না?
এখনও এটা বিবিটা ইঞ্জিন, আর এখনো পর্যন্ত হিট প্রুফ কভারটা এখনও গাড়ির সাথে অরিজিনালটাই আছে।
আচ্ছা আচ্ছা,
অনেক গাড়িতে দেখবেন হিট প্রুফ কভার থাকে না, যেটা আপনার কম চলা গাড়ি দেখবেন ওই গাড়িগুলোতে আপনার হিট প্রুফ কভারগুলো থাকে।
হ্যাঁ জি
হ্যাঁ, আর এটার দামটা চাচ্ছি আমরা ভাইয়া আপনার 18 লক্ষ টাকা আজকিন, আসলে কথা বলার সুযোগ আছে।
ওকে, তাহলে এটার আজকে দামটা কত দিবেন ভাইয়া?
আজকে আজকিন মাসকিন না, একবারে ঈদ সামনে ঈদ মাথায় চিনতে রেখে আজকে একবারে দামটা বলে দেই। এটার দামটা চাচ্ছি আমরা 17 লক্ষ 50 হাজার টাকা হলে নিতে পারবেন, এটা ফিক্সড প্রাইস।
ওকে, আপনার যদি বাজেট থাকে 17,50,000 টাকা, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। লোকেশনটা বলে দেন।
আর আমাদের লোকেশনটা আপনার দুই ভাই মণিপুরি পাড়া সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা।
Thank you.